আমরা সামারে কম বেশি সবাই আমাদের বাগানে বা আঙ্গিনায় মরিচ গাছ রোপণ করে থাকি। তো অনেক সময় দেখা যায় সে মরিচ গাছগুলো থেকে প্রত্যাশিত ফসল আমরা পাই না। তার কারণটা কি জানেন? কারণ হচ্ছে আমরা মরিচ গাছে মানে যেই যত্নটা নিতে হয় প্রাথমিক অবস্থায়, সেই যত্নটা আমরা করলেও পরবর্তীতে মরিচ গাছে যে একটা কাজ করণীয় সেটা আমরা করি না, যার কারণে আমরা সেই মরিচ গাছ থেকে আমাদের প্রত্যাশিত বা কাঙ্ক্ষিত ফসল পাই না। তো আমরা অনেকেই মরিচ গাছে বিভিন্ন রকমের সার প্রয়োগ করি, তারপরে হচ্ছে মরিচ গাছটা যতটুকু আলো বাতাসের দরকার সেটারও ব্যবস্থা করি, কিন্তু প্রাথমিক অবস্থায় পরিচর্যার পর মরিচ গাছে যে একটা কাজ করে দিতে হয় সেটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো বিশেষ করে আমার আজকের এই ভিডিওটা নতুন বাগানিদের জন্য, যারা নতুন বাগান করছেন এবং আপনারা মরিচ গাছ লাগাচ্ছেন, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো আপনাদেরকে বলছি, আপনারা অল্প দিনেই মরিচ গাছে অনেক বেশি মরিচ পাবেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে যখনই দেখবেন আপনার মরিচ গাছটা অ্যাটলিস্ট 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চির মতো হয়ে গেছে, আপনাদেরকে যেটি করতে হবে, মরিচ গাছটা বড় হওয়ার সাথে সাথেই মরিচ গাছের যে আগা ডগাটা সেটা কেটে দিতে হবে। জানি প্রত্যেকটি গাছই আমাদের খুব প্রিয়, খুবই প্রিয়। তো গাছটাকে এত যত্ন করার পর মানে এটার আগাটা কেটে দেওয়া এটা খুবই একটা দুঃখজনক কাজ, আমরা চাইলেও সেটা করতে পারি না। কিন্তু আমরা যদি আমাদের প্রত্যাশিত ফল পেতে চাই, মানে ফলন পেতে চাই, তাহলে আমাদেরকে যত কষ্টই হোক না কেন সেই কাজটা করে দিতে হবে। তো আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাচ্ছি। এই যে দেখুন, আমার এই যে এখানে একটা মরিচ গাছ আছে, এই মরিচ গাছের আগাটা আমি কেটে দিয়েছিলাম। তো কেটে এই যে এখানে একটু দেখাই, একটু খেয়াল করলে দেখবেন, এই যে দেখুন মরিচ গাছের আগাটা আমি এখানে কেটে দিয়েছিলাম। তো আমার যেটা হয়েছিল, আমি আগাটা কাটতে গিয়ে অনেক বড় একটা অংশ আমার কেটে যায়, কিন্তু তারপরও আমি ভয় পাইনি, কারণ আমি জানি যে অনেক উপরের দিকের আগার বড় অংশ কেটে গেলেও আমার এই গাছটা টিকে থাকবে এবং ভালো ফলন দিবে। তো এই গাছটার আগাটা আমি কেটে দেওয়ার পর দেখুন, এই প্রথম এই যে ডালটা, এই একটু খেয়াল করলে দেখবেন এই যে ডালটা, এই ডালটা থেকেই আরও অনেক কুশি সাইড থেকে বের হয়েছে এবং সেগুলো থেকে দেখুন এত ছোট্ট একটা গাছ, আমার এই যে এক বিঘা সমান একটা গাছ, এই গাছটার মধ্যে দেখুন কত সুন্দর ফুল চলে এসেছে এবং আমি জানি এই কয়েকদিনের মধ্যে ফসলও চলে আসবে। তো আমি যেহেতু অনেক ছোট অবস্থায় আগাটা কেটে দিয়েছিলাম, তো সেই কারণেই এত এত ডালপালা বের হয়েছে। দেখুন অনেক অনেক ডালপালা বের হয়েছে এবং তাড়াতাড়ি ফসল চলে এসেছে।
আর এই গাছটা একই সময়ে বীজ থেকে বড় করা। তো এই গাছটা দেখুন একটাই ডাল, এবং এর ডালের যে আগাটা এটা এখনো আমি কাটিনি, যার কারণে এটা উপরের দিকে বড়ই হয়ে যাচ্ছে, আশেপাশে তেমন কোনো ডালপালা ছড়াচ্ছে না। আর কলির তো কোনো মানে ফসল দেওয়ার তো কোনো ইসেই দেখা যাচ্ছে না, চিহ্নই দেখা যাচ্ছে না। তো সেজন্য আমি এই দুইটা রেখেছি আপনাদেরকে প্রমাণ হিসেবে দেখানোর জন্য, যে আমি আপনাদের সাথে একটা ভিডিও করব এবং সেটাকে প্রমাণ হিসেবে দেখাবো। যে এই যে দেখুন, ছোট অবস্থায় আমি এটা ডাল কেটে দিয়েছিলাম, কি সুন্দর আশেপাশে আগা ডগা বের হয়ে ফুল চলে এসেছে। আর এটা কোনো আমি উপরের অংশটা কাটিনি, এটা জাস্ট একটা ডালই বড় হয়েতে যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো এখন আমাদের কিন্তু এখনও সময় আছে, আমরা যদি চাই তাহলে এই যে এটার আগাটা আমরা কি করব, পিঞ্চ করে এই যে কেটে দেব। একটু মায়া লাগে কাটতে, কিন্তু আপনি যদি ভালো ফলন চান তাহলে আমি বলবো এত বেশি মায়া না করে উপরের দিকের আগাটা কেটে দেন। এই যে এখন আমি উপরের দিকের আগাটা কেটে দিলাম, এখন যেটা হবে এর চারপাশ থেকেই দেখবেন অনেক কুড়ি বের হবে এবং সেখান থেকেই আপনার ফুল আসবে এবং ভালো ফসল দিবে। তো আমি এর ভিডিও আবারও আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করি আপনারা যদি এইভাবে মরিচ গাছটার আগাটা কেটে দিয়ে, মানে একদম ছোট অবস্থায় কিন্তু করা যাবে না, মানে এই যে এখানে যে দেখুন আমার কাছে এই যে এই মরিচ গাছটা আছে, এই যে মরিচের চারাটা আছে, এই অবস্থায় কিন্তু করা যাবে না। মরিচ গাছটা যখন আরও কিছুটা বড় হবে সেই সময় আমাদেরকে কি করতে হবে, এর আগাটা ভেঙে দিতে হবে, পিঞ্চ করে আমরা ভেঙে দেব। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও। আমি জাস্ট আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে চেয়েছি যে আপনারা অল্প সময়ে কি করলে মরিচ গাছ থেকে অনেক বেশি মরিচ পেতে পারেন। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং বেশি বেশি পানি খাবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।